হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা সবাই ভালো আছি। আজকের দিনটা অনেক স্পেশাল, কারণ আমার বাবার বাড়ি থেকে মেহমান আসতেছে। আমার বাবা, মা ও ভাই, ভাইয়ের বউ সবাই বেড়াতে আসতেছে আমাদের বাসায়। তাদের জন্য একটু রান্না বান্না করে নিব, এই জন্য গুঁড়া মাছের চচ্চড়ি করব। ছোট মাছের চচ্চড়ি করতে লাগবে পোল্লা, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিব। মাখা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে চুলা জ্বালিয়ে দিব। ধুন্দুলের তরকারির ভিতরে অনেক পানি কম লাগে, এই জন্য আমি একটু কমিয়ে পানি দিয়ে দিলাম। এরপর চুলা জ্বালিয়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কিন্তু ভাজি নাই, কারণ কাঁচা মাছ দিয়ে রান্না করলে এই চচ্চড়ি তরকারিটা অনেক মজা হয়। আমার বাবার বাড়ির সবাই এই তরকারিটা অনেক পছন্দ করে, এই জন্য তাদের আসার কথা শুনে তরকারিটা রান্না করে নিলাম। রান্না করতে করতে ছোট্ট একটা কথা বলে নিব, আমার বাবা মার জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থভাবে আমার বাসায় আসতে পারে। বাবার বাড়ি থেকে কোনো মেহমান আসলে সব মেয়েদের কাছে একটা ঈদের মতো লাগে। আমারও এটাই মনে হচ্ছে আজকে ঈদের দিন। পাশাপাশিতে আমি গরুর মাংসও বসিয়ে দিলাম, যেহেতু কোরবানিদের পরে তারা আসতেছে, অবশ্যই গরুর মাংসটা রান্না করব। আর ভাত বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে ছোট্ট একটি কথা বলে নিব, আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই তো ছোট মাছ রান্না করা হয়ে গেছে। আব্বু আম্মুর জন্য কি কি রান্না করব, কোথায় ঘুরতে যাব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এরপর ডাল ভর্তা করে নেব। বেশি কিছু রান্না করব না, কারণ জার্নি করে এসে এত কিছু খাওয়া যায় না। এই তো ডাল ভর্তা, ঢেঁড়স ভাজি, গরুর মাংস ও গুঁড়া মাছের চচ্চড়ি করে নিলাম। আমার দুই ছেলের তো সময়ই কাটতেছে না, বারবার বলতেছে কখন আসবে নানুরা, কখন আসবে নানুরা। এই তো ঘর টরও গোছানো হয়ে গেল, রান্নাও হয়ে গেল। যাই হোক, এখন অপেক্ষার পালা, কখন আসবে। অপেক্ষা করতে করতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।